আহ তৈ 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 তৈ।
অনেকদিন পরে আজকা বাসার সবার জন্য মজা করে গরুর মাংস রান্না করলাম। সারাদিন কি কি করলাম না করলাম বেসিক্যালি তাই শেয়ার করব আজকার ব্লগে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো এই তো অনেকদিন পরেই কিন্তু গরুর মাংস রান্না করতে, আমাদের ঘরে কিন্তু গরুর মাংস প্রায় অনেক দিন থেকে রান্না করা হয় না, মানে সবারই কোনো না কোনো প্রবলেম আছেই, এর জন্য বেসিক্যালি রান্না করা হয় না। তো যাই হোক, আজকে অনেকদিন পরেই রান্না করতেছি। এই তো প্রথমে কিন্তু আমি কড়াই তেল দিয়ে সামান্য তেল দিয়ে দিয়েছি, তাও সরিষার তেল, আমরা সরিষার তেলটা ইউজ করি রান্নার তেল আর কি, তো রান্নার তেল হিসেবে আর কি। তো যাই হোক, তারপরে পেঁয়াজ মরিচটা হালকা ভাজা হলে এর ভিতরে মশলা দিয়ে দিলাম, সব ধরনের মশলা, মানে যে যেই মশলা খায় আর কি। তো আমরা সব ধরনের বাটা মশলাই খাই। যাই হোক, মশলা আর পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে এই তো মাংসগুলো দিয়ে দিচ্ছি একে একে। মাংস মশলা দেওয়ার পর মাংস দিয়ে, লবণ দিয়ে, ময় মশলা সবকিছু দিয়ে দিচ্ছি। এইভাবে গরুর মাংস রান্না করলে অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, আপনারা কে কিভাবে রান্না করেন কমেন্টসে বলবেন। আর আমার রান্না কিন্তু অনেক মজা হয়। তো বিশেষ করে এই গরুর মাংস বিশেষ করে এই গরুর মাংসটা কিন্তু অনেক মজা হয়, সবাই অনেক বেশি প্রশংসা করে। তো যাই হোক, কিন্তু মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, বেশি করে মরিচের গুঁড়া দিচ্ছি কিন্তু আপনার স্ক্রিনে দেখতেই পারছেন। তো যাই হোক, আপনি যত ভালো রাঁধুনি হন না কেন শ্বশুর বাড়িতে জীবনও পারফেক্ট আর ভালো রাঁধুনি হতে পারবেন না, বুঝছেন? সবাই সুনাম করলেও আপনার স্বামী নামক মানুষটা কখনোই সুনাম করবে না, শ্বশুর বাড়ি তো নাই। মানে কিছু কিছু শ্বশুর বাড়ি আছে, আমি দেখছি আমার রিলেটিভদের মধ্যে অনেককেই দেখছি রান্না যতই ভালো পারুক না কেন তাদের শ্বশুর বাড়ির মানুষরা কখনোই প্রশংসা করে না। আর জামাই তো জামাই, বুঝেন না, সে তো একটা, ওগুলাকে আসলে পুরুষ বলা চলে না, কাপুরুষ বলা চলে, কাপুরুষই বলা চলে, ওগুলো আসলে পুরুষ না, পুরুষরা সবসময় সঠিক কাজটাই করে। তো যাই হোক, তারা দেখবেন যে বউয়ের রান্না খেয়ে অন্যের প্রশংসা করে বেড়াচ্ছে। বউ যতই সুন্দর হোক না কেন বউয়ের প্রশংসা না করে অন্য নারীর প্রশংসা করে। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে, এমন অনেক কাছের রিলেটিভদেরও দেখছি। তো যাই হোক, নাম নাই বলি। আর এই তো দেখেন, আমি কিন্তু তরকারিতে গরম পানি অ্যাড করে দেন তরকারিটা রান্না করে নিয়েছি, প্রায় হয়ে গেছে। আলু অ্যাড করছিলাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা। আর তরকারিতে আলু অ্যাড না করলে আমার হয়ই না, কজ আমার বাচ্চারা আলু অনেক লাইক করে। আর কিছুক্ষণ রান্না করব, দেন এই তো একটা শাকও রান্না করে নিব। আর একটা চুলাতে কিন্তু পেঁয়াজ ভেজে নিচ্ছি শাকের জন্য, মূলা শাক রান্না করব, শাকটাকেও ভাপ দিয়ে আগেই রাখছি। এই তো এখন রান্না করে নিচ্ছি। আর তরকারিটাও কিন্তু অলমোস্ট হয়ে গেছে, দেখতেই পারছেন কালারটা কত সুন্দর হয়েছে। আর খেতেও কিন্তু এই তরকারিটা অনেক বেশি মজা লাগে। আমি রান্না করছি বলে তা কিন্তু না, অনেক ভালো হয়। তার কথাই আছে না, নিজের প্রশংসা নিজে করবেন, কারণ সমালোচনা করার জন্য তো অনেক মানুষ আছে। আর এই তো একটা সন্ধ্যার ভিডিও, সন্ধ্যাবেলা একটু হাঁসগুলাকে দেখতে গেছিলাম, আব্বু দেখে উঠাইতেছে, তো আমি একটু ডেকে আসলাম, তারপর রুমে এসে বললাম।
আহ তৈ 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 তৈ।
আর এই ফুলগুলা কিন্তু কি ফুল বলে অবশ্যই বলবেন, ফুল ফুটে নাই, আমার মেয়েরা ছিঁড়ে ফেলা। আর এইদিকে কিন্তু আমি ওটসের একটা খিচুড়ি রান্না করতেছি। এই তো বুট দিয়ে দেন সবজি দিয়ে, অনেকগুলো সবজি দিয়ে। তো যাই হোক, আর একদমই সামান্য সরিষার তেল দিছি, তো যাই হোক না দেওয়ার মতনই আর কি। আর এই তো ওটসের খিচুড়িটাও কিন্তু হয়ে গেছে, এদিকে ডিমও সিদ্ধ করে নিচ্ছে। আর ওটসের খিচুড়ির রেসিপি কে কে চান অবশ্যই কমেন্টসে জানাবেন। তো যাই হোক, আজকে সারাদিন কি করলাম না করলাম তাই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।